তাহলে জাস্ট এখানে ক্লিক করব, ফেসবুকে ক্লিক করব। এবার আমরা কন্টেন্ট তৈরি করে নিব, অর্থাৎ পোস্ট কন্টেন্ট তৈরি করে নিব। সাপোজ আমি এইটুকু নিলাম, কপি। তাহলে এখান থেকে আমার চেঞ্জ হবে এ পর্যন্ত, অর্থাৎ জাস্ট টাইটেলটি কপি করে নিলাম। কপি করে আমি পুনরায় এখানে পেস্ট করে দিব। লক্ষ্য করুন, এবার এই প্রোডাক্টের জন্য সে আমাকে সব কিছু সাজিয়ে দিবে। Okay, just copy and paste and next and share. আর এভাবে কাজ করে আপনারা অ্যামাজন থেকে হিউজ পরিমাণে কমিশন আর্ন করতে পারেন। বর্তমান সময়ে বিভিন্ন টুলস এবং এআই এর সাহায্যে Amazon affiliate marketing without website, website ছাড়াই আপনারা এখন অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারছেন। অ্যামাজন খুবই সহজ হয়ে গিয়েছে। ফুল প্রসিডিওর আমি শো করছি। তো যারা একেবারে নতুন তাদের জন্য আমি বলে নিচ্ছি what is affiliate marketing. আর আজকের টিউটোরিয়ালটি A to Z follow করলে আপনি আজই উইদাউট ওয়েবসাইট অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করতে পারবেন। তো আপনারা অ্যামাজন ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ই কমার্স ওয়েবসাইট, এখানে জাস্ট বিকাম অ্যান অ্যাফিলিয়েট, একেবারে নিচে চলে আসলে অ্যামাজন.com এর বিকাম অ্যান অ্যাফিলিয়েট, এখানে ক্লিক করে একটি অ্যাফিলিয়েট সাইন আপ করলেই আপনারা একটি অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট পেয়ে যাবেন এবং আজই আপনারা মার্কেটিং শুরু করতে পারবেন। অনেকের ধারণা বাংলাদেশ থেকে ফোন ভেরিফাই হয় না। আমার প্রচুর স্টুডেন্ট কাজ করছে এবং ভালোভাবেই কাজ করছে। আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এসে জাস্ট এখানে অ্যামাজন ফোন ভেরিফাই লিখে সার্চ দিলে টিউটোরিয়ালগুলো পেয়ে যাবেন। তো আসুন, ফার্স্ট টাইম আমি শো করছি যে কিভাবে আপনাদের কাজগুলো ইজি হয়ে গিয়েছে। আমি আজকে যেটি শো করব সেটি হচ্ছে ফেসবুক, অর্থাৎ ফেসবুকে কিভাবে জাস্ট আপনি ওয়ান ক্লিকে শেয়ার করবেন এবং আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক সহ যাবে। কাজ একেবারে ইজি হয়ে গিয়েছে। তো আমি একটি শেয়ার করে আপনাদেরকে শো করছি ফার্স্ট টাইম। লক্ষ্য করুন, এখানে আমার ফেসবুক আইডি ওপেন করা অথবা আমার ফেসবুক পেজ ওপেন করা, যেটি আমি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য সাজিয়েছি। তাহলে আমাকে যা করতে হবে, যে ধরনের প্রোডাক্টগুলো আমি মার্কেটিং করতে চাচ্ছি সে ধরনের প্রোডাক্টগুলো ওপেন করে নিতে হবে। এটি হচ্ছে পেজের নেম। তো এগুলো আমি পরবর্তীতে চেঞ্জ করতে পারবো, অডিয়েন্স সেটিংস চেঞ্জ করতে পারবো, সে বিষয়ে আমি যাচ্ছি না। আমি জাস্ট আপনাদেরকে ওয়ান ক্লিকে শেয়ার করে শো করছি। ফেসবুক, এখানে জাস্ট ওয়ান ক্লিকে আমার পেজে বা আইডিতে প্রোডাক্টটি সেভ হয়ে যাচ্ছে এবং এখানে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক রয়েছে। এটি ভ্যালিড কিনা আমি সেটিও শো করবো আপনাদেরকে ভিডিওর শেষের দিকে। তাহলে এখানে আমাকে একটি ডেসক্রিপশন দিতে হবে, যেটি আমি এআই এর মাধ্যমে খুব ইজিলি, বর্তমান সময়ে খুব ইজিলি তৈরি করে নিতে পারছি। যেমন এটি হচ্ছে আমাদের প্রোডাক্ট, this one. তাহলে এখানে আমি একটি সূত্র লিখে নিয়েছি, ChatGPT দিয়ে আমি জাস্ট ওয়ান ক্লিকে ডেসক্রিপশনটি তৈরি করে নিব। Write Facebook page post for my Amazon affiliate marketing product pack. এখানে আপনাদেরকে প্রোডাক্টের নামটি দিয়ে দিতে হবে। তাহলে এটি হচ্ছে প্রোডাক্টের নাম। সাপোজ আমি এইটুকু নিলাম, কপি করে আমি এখানে পেস্ট করে দিলাম। অর্থাৎ প্রোডাক্ট নেমটি সবসময় আপনাদেরকে চেঞ্জ করে দিতে হবে। যখন যেই প্রোডাক্ট নিয়ে কাজ করছেন তখন সেই প্রোডাক্টের প্রোডাক্ট টাইটেল বলেন বা নেম বলেন, সেটি এখানে সেট করে দিতে হবে। আর এগুলো যা আছে তাই থাকবে as it is, with eye catchy title, related hashtag, অর্থাৎ আমি হ্যাশট্যাগ সহ চাচ্ছি, keyword, do not make any link, যেহেতু ফেসবুক লিঙ্ক সাপোর্ট করবে না, অর্থাৎ ChatGPT আমাকে যেভাবে লিঙ্ক দিবে সেভাবে ফেসবুক সাপোর্ট করবে না, এর জন্য আমি লিখে দিয়েছি do not make any link, just tell on post this is an Amazon affiliate product. আপনারা জানেন অ্যামাজন অ্যাফিলিয়েট প্রোডাক্ট যখন আপনারা মার্কেটিং করেন তখন প্রোডাক্টের যেই সোশ্যাল মিডিয়াতে আপনি মার্কেটিং করেন না কেন আপনাকে সেখানে উল্লেখ করে দিতে হবে this is an Amazon affiliate product. এই কারণে আমি এভাবে লিখে নিয়েছি। তাহলে ChatGPT এসে আমি জাস্ট নিউ চ্যাটে এখানে যদি এটি পোস্ট করি, ডান অ্যান্ড পারফেক্টলি ডান। লক্ষ্য করুন this is an Amazon affiliate product. Okay, আমরা জাস্ট এইটুকু কপি করব, লাস্ট লাইন না, লাস্ট লাইন আপনাকে এখানে কিছু গাইডলাইন দিবে, সেটি দরকার নেই। জাস্ট এইটুকু কপি করব, কপি করে লক্ষ্য করুন এখানে পেস্ট করে দিব, and post, next and share, who can see your post, publish and share, done. Wow. পরবর্তীতে এই লিঙ্ক আমার অ্যাফিলিয়েট লিঙ্ক ভ্যালিড কিনা সেটিও আমি শো করছি। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে 5টি প্রোডাক্ট পোস্ট করে শো করি, তাহলে আপনাদের বুঝতে আরো ইজি হবে। তো এটি আমি এবার আমি এটি পোস্ট করব। তাহলে জাস্ট এখানে ক্লিক করব, ফেসবুকে ক্লিক করব। এটি একটি কাস্টমাইজ সফটওয়্যার। এবার আমরা কন্টেন্ট তৈরি করে নিব, অর্থাৎ পোস্ট কন্টেন্ট তৈরি করে নিব। সাপোজ আমি এইটুকু নিলাম, কপি, তাহলে এখান থেকে আমার চেঞ্জ হবে এ পর্যন্ত, অর্থাৎ জাস্ট টাইটেলটি কপি করে নিলাম। কপি করে আমি পুনরায় এখানে পেস্ট করে দিব। লক্ষ্য করুন এবার এই প্রোডাক্টের জন্য সে আমাকে সব কিছু সাজিয়ে দিবে। Okay, just copy and paste and next and share. আর এভাবে কাজ করে আপনারা অ্যামাজন থেকে হিউজ পরিমাণে কমিশন আর্ন করতে পারেন। তাহলে আমাদের এটির কাজ শেষ, আমরা এটি ক্লোজ করে দিলাম। এবার আমরা এটি পোস্ট করব জাস্ট ওয়ান ক্লিকে। আমি এখান থেকে এইটুকু কপি করে নিলাম, ক্লিক ফেসবুক, আমরা কন্টেন্টটি তৈরি করে নেই, done, copy paste and next share. তাহলে এটির কাজও শেষ আমাদের। এবার এটি শেয়ার করব আমরা, শেয়ার ফেসবুক। সাপোজ আমি এইটুকু নিলাম, এইটুকু নিয়ে এখান থেকে জাস্ট নামটি বা টাইটেলটি চেঞ্জ করে দিলাম।
কপি, পুনরায় ChatGPT paste করলাম, enter, copy, paste, next, share and done, close, close. তাহলে আমাদের পোস্টের জন্য অর্থাৎ টাইটেল তৈরি করতে হবে। কপি, আমরা প্রোডাক্টের পর থেকে উইথের আগ পর্যন্ত delete, paste, save, copy, paste, enter. Just copy করব, কপি করে এখানে পেস্ট করে নেক্সট, শেয়ার, লক্ষ্য করুন ডান। তাহলে আমরা যদি আমাদের পেজটি একটু দেখি, পেজের যে ব্যানারটি অবশ্যই আকর্ষণীয় হতে হবে। এই ব্যানারটি আমি ফেলে দিচ্ছি, নতুন ব্যানার তৈরি করে নিচ্ছি। এই ব্যানারটি আমি ডাউনলোড করে নিয়েছি। এই অবস্থায় আমি, এটি আরেকটি চ্যাপ্টার, আপনারা গুগল এআই স্টুডিওতে এ ধরনের জেনারেটরগুলো বিল্ড করে নিতে পারেন। গুগল এআই স্টুডিওতে গিয়ে বিল্ড অপশানে গিয়ে আপনি যা চান জাস্ট এক লাইনে লিখে দিন, সে আপনার জন্য সেটি তৈরি করে দিবে। যেমন এখানে আমি থাম্বনেইল জেনারেটর তৈরি করেছি, তো আমি আগের ছবিটি এখানে দিয়ে দিচ্ছি, this one, generate new thumbnail. এটি থাম্বনেইলের জন্য তৈরি করা হয়েছিল, এই কারণে এভাবে লেখা। আমি ব্যানারের জন্য তৈরি করলে এখানে ব্যানার লেখা থাকতো, বাট একই ধরনের কাজ করবে। তো বর্তমান এআই যুগে বারবার বলছি, আপনাদের কাজ একেবারে ইজি হয়ে গিয়েছে। লক্ষ্য করুন কতটা চমৎকারভাবে সাজিয়ে দিয়েছে। ডাউনলোড, সেভ, আমি জাস্ট এখান থেকে চেঞ্জ করে দিব, edit cover photo, upload photo, perfect, done. তো আপনারা একটা বিদেশি আইডি অথবা একটা বিদেশি ফেসবুক পেজ তৈরি করে নেবেন। আপনার যে ধরনের প্রোডাক্ট প্রমোট করতে চাচ্ছেন, আপনারা জানেন অ্যামাজনে হাজার রকমের প্রোডাক্ট। যেমন এই পেজের জন্য আমি ফ্যাশন রিলেটেড প্রোডাক্টগুলো চুজ করেছি। তাহলে আপনি আজই অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করে দিতে পারছেন। আপনারা অধীর আগ্রহে বসে আছেন এই লিঙ্কগুলো ভ্যালিড কিনা দেখার জন্য। আসুন আমি শো করি এটি যে ভ্যালিড। যেমন এই পোস্টগুলো করেছি আমি, পুরো টিউটোরিয়ালে আমি এই পোস্টগুলো করেছি। তাহলে অডিয়েন্স, আমি যখন এটি মার্কেটিং করব, অর্থাৎ এই প্রোডাক্টগুলো আমি মার্কেটিং করব, সাপোজ ফেসবুকের বিভিন্ন বাইসেল গ্রুপে শেয়ার করব, জাস্ট এখান থেকে ক্লিক করে শেয়ার করে দিব। আরও অনেক ধরনের মার্কেটিং ট্রিক্স রয়েছে, তো এক টিউটোরিয়ালে এত আলোচনা করা সম্ভব না। তো আমি যদি এটি ওপেন করি, লক্ষ্য করুন এটি হচ্ছে লিঙ্ক। তো আমি লিঙ্কটি কপি করে নিলাম, লিঙ্কটি জাস্ট কপি করে নিলাম, আমি জাস্ট রাইট বাটন ক্লিক করে কপি করে নিলাম লিঙ্কটি, যেটি সরাসরি ফেসবুক থেকে ওপেন হয়েছে। এবার এই লিঙ্কটি আমি এখানে পেস্ট করে চেক লিঙ্কে ক্লিক করছি, অ্যামাজন অ্যাফিলিয়েট অ্যাকাউন্টের, ভ্যালিড, 100% ভ্যালিড। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা এভাবে কাজ করলে আপনাদের কাজ কতটা সহজ হয়ে যাবে এবং আপনি অনেক ভালোভাবে কাজ করতে পারবেন। তো এখানে একটি সমস্যা রয়েছে, আপনি এখানে এভাবে শেয়ার করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে হিউজ পরিমাণে মানি মেক করতে পারবেন, বাট অর্থাৎ কমিশন আর্ন করতে পারবেন। বাট এই যে কাজগুলো করছেন আপনি, এগুলো মেইনলি অ্যামাজনের ব্যাকলিংক তৈরি হচ্ছে, যদিও আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক সহকারে। বাট আপনি যদি এ ধরনের একটি অ্যামাজন অ্যাফিলিয়েট অটো ওয়েবসাইট তৈরি করে নেন, আপনি এই প্রোডাক্টগুলো অ্যামাজন থেকে জাস্ট ওয়ান ক্লিকে নিয়ে আসছেন আপনার ওয়েবসাইটে এসইও ফ্রেন্ডলি পোস্ট হিসাবে।
এবং সেগুলো জাস্ট এখান থেকে ওয়ান ক্লিকে শেয়ার করছেন। এতে করে যে ব্যাকলিংকটি তৈরি হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, তার মাধ্যমে আপনার ওয়েবসাইটের র্যাঙ্কিং বাড়ছে। আপনি যদি লং টাইম কাজ করেন সেক্ষেত্রে আপনার ওয়েবসাইট তৈরি করে নেওয়াটাই বেস্ট হবে। আমি যদি এই ওয়েবসাইটের ডোমেইন অথরিটি চেক করে আপনাদেরকে শো করি, লক্ষ্য করুন এই ওয়েবসাইটের ডোমেইন অথরিটি 10 এবং সব কিছুই গুড, স্প্যাম স্কোর 1%। অর্থাৎ আমি পূর্ব বিভিন্ন টিউটোরিয়ালে বলেছি, আমি যেভাবে অ্যামাজনের অটো ওয়েবসাইটগুলো ডিজাইন করে থাকি, এই ধরনের ওয়েবসাইটগুলো within 5 to 6 month domain authority 6+ হয়ে যাবে এবং পাশাপাশি এই স্প্যাম স্কোর কখনোই বাড়বে না, 1%-এর উপরে বাড়বে না, যদি আপনি আমার মার্কেটিং পলিসি ফলো করেন। তাহলে আপনাদের জন্য উইদাউট ওয়েবসাইট অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের চমৎকার যে টিউটোরিয়ালটি দেওয়া হলো, এটি দেখে আপনি আজই কাজ শুরু করে দিতে পারেন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।